কষ্ট সহ্য করেন, মার খান, জুলুমের শিকার হন, অত্যাচার হন, জেলখানায় যান, মনে রাখবেন একটা কথা, যখন আপনি দুনিয়ার জীবন থেকে আখরাতের জীবনে কাম ব্যাক করবেন, আল্লাহ আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। চিল্লায় কন ঠিক কিনা? দুনিয়ায় কষ্ট সহ্য করতে হবে। মনে রাখবেন, পুরুষ কাঁদে না, পুরুষ অভিমান করে না, পুরুষ কখনো কাউকে সহজে ছেড়ে যায় না। কিন্তু পুরুষ যখন অভিমান করে, তার অভিমানটা আর ফিরে আসে না। ঠিক কিনা বল? আল্লাহ যারে ভালোবাসে বেশি, আল্লাহ বান্দাকে পরীক্ষা করে বেশি। যার জীবনে যত বেশি কষ্ট, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সময় সব সময় একরকম থাকে না। আজকের ধনী কালকের ফকির, আজকের ফকির কালকের ধনীও হতে পারে, ঠিক কিনা বলেন? অতএব সুখে দুঃখে ভরসা করবেন একজনকে, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
যে মানুষ অন্যের সমালোচনায় ভেঙে পড়ে, সে কখনো সফল হতে পারে না। আর যে সমালোচনাকে উপেক্ষা করে সামনে এগিয়ে যায়, সফলতা তাকেই ধরা দেয়। সুতরাং সমালোচনাকে দুর্বলতায় নয়, শক্তিতে রূপান্তর করুন, আপনিও সফল হবেন ইনশাআল্লাহ।